বাবা মা নোংরা মেন্টালিটির হলে সন্তানও নোংরা মেন্টালিটির হবে, এই বিষয়টাতে আমি সহমত পোষণ করতে পারলাম না। আমার নিজের দেখা এরকম অনেক ঘটনা আছে, বাবা মা প্রতিনিয়ত নিন্দনীয় কাজ করে চলেছে, অথচ তাদের বাড়ির সন্তানেরা এত সুন্দর ভদ্রভাবে লেখাপড়া শিখে এত সুন্দরভাবে মাথা উঁচু করে বাঁচছে, সেই সন্তানদের জন্য বাবা মার পরিচিতি হয়েছে। বাবা মার পরিচিতি কিন্তু ওই মানে পরিচিতির জন্য সন্তানের পরিচিতি হয়নি, কারণ বাবা মা তো সবার চোখে খারাপ নিন্দনীয় কাজ করে বেরোয়। তবে এই কথাটাকেও কিন্তু আমি অস্বীকার করতে পারি না যে রক্ত কথা বলে। হ্যাঁ, যারা এই কথাটা বলে রক্ত কথা বলে, আমি তাদের সাথেও সহমত পোষণ করছি। বিষয়টা বেশিরভাগটাই এটাই ঘটে, কিন্তু এটা কখনো যে হয় না যে বাবা মা নোংরা মানে সন্তান নোংরা হবে, এই বিষয়টাকেও কিন্তু আমি মেনে নিতে পারলাম না। কথাটা কোন ভিডিওর পরিপ্রেক্ষিতে আমি বলছি তোমরা আশা করছি বুঝেই গেছো। হ্যাপি উইথ ঘামন, বুঝতেই পারছো ঘামন, কারণ তার প্রতিটা কথায় অহংকার ঝলকে ঝলকে যেন পড়ছে। তার প্রতিটা হাবভাব, তার প্রতিটা অ্যাটিটিউড, সন্তান, স্বামী, স্ত্রী তিনজনই হচ্ছে অহংকারের একটা স্তূপ। প্রতিটা মানুষ ওই ফ্যামিলির নিজেদের মধ্যে একটা ওভার কনফিডেন্স এবং অ্যাটিটিউড এতটা নিয়ে রেখে দিয়েছে যে তাদের ভিডিও আমরা দেখে অনেক উপকৃত হচ্ছি এবং তাদের ভিডিও আমরা দেখে বিশাল বিশাল কিছু একটা অর্জন করতে পারছি। যেখানে আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা, ছোট ক্রিয়েটার বলো বড় ক্রিয়েটার বলো, ওই আইডির থেকে আরো বড় বড়, মানে এই ঘামনটা আইডির থেকে অনেক বড় বড় আইডি দেখেছি যাদের মিলিয়নে সাবস্ক্রাইবার, তারাও কিন্তু ভিউয়ারদের সাথে যথেষ্ট ভদ্রতার সাথে কিন্তু কথাবার্তা বলে। এক্ষেত্রে একটা 4 লাখের আইডি প্রথম যে ভুলটা করলো সেই ভুলটাকে সংশোধন করার পরিবর্তে দ্বিতীয় দিনে নিজের স্বামীকে নিয়ে বলল কি, যা করেছি বেশ করেছি, এটাই আমি অনেকদিন ধরে বলতে চেয়েছিলাম, হাত জোর করে বলছি আমার বাড়িতে কেউ আসবেন না। দেখো, অনেকে এই বিষয়ে বলতেই পারে যে হতেই পারে এখনকার দিনকাল যা পড়েছে, খারাপ পরিস্থিতিতে মানুষ কোন না কোন ছলে বাড়িতে আসতেই পারে, একদম ঠিক কথা। কিন্তু কথা বলার ধরন সেটাও কিন্তু একটু ভদ্রতার সাথে যদি বলতো তাহলে আজকে হয়তো তার 4,01,000 সাবস্ক্রাইবার থেকে 3,80,000 সাবস্ক্রাইবার পৌঁছে গেছে দেখলাম। এটা কেন হলো, কি কারণে হলো? 2200টা কমেন্টের মধ্যে 2200টা কমেন্ট কেন নেগেটিভ হলো? তার কমেন্ট সেকশনে নেগেটিভ কমেন্ট আসতো না এটা বলবো না, তবে খুব সংখ্যায় কম। কিন্তু এখন হঠাৎ 2-3 দিনের মধ্যে 4000 সাবস্ক্রাইবার কমে গেল, প্লাস নেগেটিভ কমেন্টে ভরে গেল। তুই তুকারি, বস্তির মেয়ে, ক্যাথা কুড়ানি, মানে উল্টো পাল্টা স্ল্যাং দিয়ে তাকে কথা বলা কেন? কারণ কি, সে এই জায়গাটা, সে এই পরিস্থিতিটা তৈরি করেছে। কার মুখে আজকে আমাদের শুনতে হচ্ছে তিলোত্তমার কথা? শুনলেও না জাস্ট অবাক লাগে, জাস্ট অবাক লাগে। যেই মেয়েটি কোনো রকম কোনো পাপ না করে তাকে মানে কি বলবো খুব নির্মমভাবে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছিল, তার মধ্যে কোনো রকম বিন্দু মাত্র ভুল ছিল না। কিন্তু এক্ষেত্রে চোরের মায়ের বড় গলা, এই কথাটা আমরা প্রত্যেকেই জানি। ভুল করলো সে, যাদের জন্য তাদের আজকের এই পুঁজিপুতি সম্পত্তি যাই বলো, সেই মানুষগুলোকে যেভাবে অপমান করলো প্রথম দিন, তার ক্ষমা না চেয়ে দ্বিতীয় দিন বললো যা করেছি বেশ করেছি। প্লাস মেয়ে পাশ থেকে কি বললো, ধোঁয়া ধোঁয়া গন্ধ, জ্বলন পূরণ, এই সমস্ত অনেক কথা বলে ভিউয়ার্সদেরকে ছোট করলো। এই ছোট করার সাহস বা প্রবণতা কোথা থেকে এলো? নিশ্চয়ই মায়ের কাছ থেকেই এসেছে। কারণ মেয়ে যখন কথাটা বলেছে, যদি তার মনে হতো আমার মেয়ের এই কথাটা হয়তো ভিউয়ার্সদের খারাপ লাগতে পারে, সে কিন্তু এডিটিং করে বাদটাও দিতে পারতো, বাট সে কিন্তু দেয়নি। কারণ সে চেয়েছে যে আমার মেয়ে controversy র মধ্যে পড়ুক, আমার সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, এখন সাবস্ক্রাইবার গেইন করতে গেলে controversy ক্রিয়েটারদের আমাকে সাহায্য নিতে হবে, মুখে বলুক আর চাই না বলুক। যেই কারণে নিজের মেয়েকে ইচ্ছা করে controversy র মধ্যে কিন্তু ছুড়ে দিয়েছে। একজন মা, তার মধ্যে নাকি কুটকুটকে ট্যালেন্টে ভরে আছে, সে নাকি সবার থেকে আলাদা, তার হাজবেন্ড বলছে তার কিচ্ছু চায় না, ভিডিও দেয় ফ্যাশনে শখে। মনিটাইজেশনটা কেন অন থাকে? মনিটাইজেশনটা কেন অন থাকে? কারণ আমরা প্রত্যেকে জানি যে আমরা যারা গৃহবধূ, আমরা এই একটা ওয়াইটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ওয়াইটি আমরা পেয়েছি, যেখানে ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করার সাথে সাথে আমরা দিনে একটা দুটো ভিডিও দিতে পারি, তাই থেকে যেই ইনকামটা হয় আমরা কিন্তু কোনো না কোনো ছোট একটা কাজে মানে লাগাতে পারি। সেক্ষেত্রে যার টাকার প্রয়োজন নেই, যার শখে করছে, সে ভিডিও করতে পারে, কেন করবে না, শখ তো। কিন্তু মনিটাইজেশনটা কেন অন আছে? বলা হলো আমার ঘরে টুটি থেকে বুটি, জিরা থেকে হীরা, সমস্ত কিছু তো ভিউয়ার্স বন্ধুদের কল্যাণে হয়েছে। এই যে পিঞ্চ মারা কথাগুলো ভিউয়ার্সদেরকে বলা হচ্ছে, সেগুলো কি একজন বড় ব্লগারের মুখে মানায়? বড়ই বলো ছোটই বলো, এখানে কে কজন এই বিষয়টাতে সহমত পোষণ করবে আমি জানি না, বা ভিডিওটা কতজনকার কাছে পৌঁছাবে, যেহেতু আমি তিন তিন দিন ভিডিও দিইনি, বাড়িতে একটু অনুষ্ঠান ছিল সেই কারণে ব্যস্ত ছিলাম। সেক্ষেত্রে যেই কজনই আমার ভিডিওটা দেখো প্লিজ কমেন্ট করো, কারণ আমরা দেখেছি মন্দিরাকে দিয়ে উদাহরণটা দিই, একটা টালির বাড়িতে, ঝরঝরে টিনের একটা টালির বাড়িতে যেখানে জল পড়তো সেই রকম অবস্থা থেকে আজকে মানে নামি দামি একটা লাইফস্টাইল কিন্তু এই মন্দিরা দিভাই কিন্তু কাটাচ্ছে। কাদের দৌলতে? এই ভিউয়ার্সদের দৌলতে, ভিউয়ার্সদের কল্যাণেই কিন্তু করছে। সে কিন্তু কখনো বলেনি যে আমার আদার্স কোনো ইনকাম থেকে আমরা এই জিনিসগুলো করেছি, কিন্তু এক্ষেত্রে এই ঘামন্ড দিদিকে দেখলাম বলছে সমস্ত কিছু নাকি ভিউয়ার্সদের কল্যাণে হয়েছে। তো সত্যিই তো ভিউয়ার্সদের কল্যাণে হয়েছে। আজকের এই ডাঁট ফাঁট সমস্ত কিছু তো এই ভিউয়ার্সদের কল্যাণেই হয়েছে। আরও একটা ছোট্ট ইনফরমেশন তোমাদেরকে দিতে চাই যে সকাল 6টায় এসেছিল বলে তার প্রচণ্ড প্রবলেম হয়েছিল, এবং এই ঘুমের বিষয়টা প্রতিদিনের ভিডিওতে কিন্তু অ্যাড থাকছে। আসলে ঘুমটা হয়নি তো তাই ভিডিও করতে পারছি না, আসলে ঘুমটা হয়নি তো তাই ওই পুপুর মানে ওর সন্তানের জ্বর এসে গেছে, হ্যান ত্যান এরকম অনেক কথা বলছে।
এটাও বলছে ভিউয়ার্সদেরকে উদ্দেশ্য করে, ভিউয়ার্সদেরকে ছোট করে পিঞ্চ মেরে যে তার যে পোষ্যটা আছে, নামটা আমি এখানে নিচ্ছি না, সেই পোষ্যটার লোমগুলো নাকি পচে গেছে, এটা নাকি ভিউয়ার্সরা বুঝতে পারছে, অথচ যে তাকে খাওয়াচ্ছে পড়াচ্ছে সে নাকি বুঝতে পারবে না। দেখো, আমরা কিন্তু অনেক সময় অনেক কিছু বলি যে এটা এটা ওটা এটা সেটা, মানে যারা ব্লগার তাদেরকে বুঝতে হয় যে হ্যাঁ তারা যেটা বলছে হয়তো তারা মানে দেখে বলছে, বাট আমাকে সেই বিষয়টা নিয়ে তোমাদের সামনে বোঝাতে হবে যে না গো এটা এইরকম, এটা এরকম নয়। কিছুদিন আগেই তো আমি নিয়ে গেছিলাম, ওকে পরিষ্কার করিয়ে নিয়ে এসেছি। কিন্তু এখানে এর যে অহংকার, এর যে একটা মানে দর্প নিজের প্রতি, সেটা মানে অতিরিক্ত অতিরিক্ত, যেই কারণেই কিন্তু সে নিজের মেয়ের সাথে হওয়া অন্যায়, যেটা অ্যাকচুয়ালি কোনো অন্যায় নয়, তার জন্য বিচার চাইলো, অথচ সে যে এত এত ভিউয়ার্সদেরকে অপমান করলো তার জন্য একটা বারের জন্য ক্ষমা কিন্তু চাইলো না। এক্ষেত্রে নিজেরটা কতটা ভাবে একবার ভেবে দেখেছো? যেই সমস্ত ভিউয়ার্সরা এই মানুষটিকে ভালোবাসা দিয়ে এত বড় একটা জায়গায়, এত বড় একটা আসনে তোমরা বসিয়েছো, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাইছি, একবার ভেবে দেখো, একবার ভেবে দেখো, যেভাবে ভিউয়ার্সদেরকে অপমান করলো তার পরিবর্তে একটা সরি বা একটা ক্ষমা তার ভিডিওতে আমরা আজও পর্যন্ত দেখতে পেলাম না। বাট মেয়েকে ছোট বড় কথা বলা হয়েছে, ইনস্টাগ্রাম আইডি খুঁজে সেই মেয়েকে অকথ্য ভাষায় নাকি স্ল্যাং দেওয়া হয়েছে, তার জন্য সে বলল যে মেয়েটি তো তোমাদের সন্তান সমতুল্য, তাহলে কি করে তাকে তোমরা এইভাবে নোংরা কথা বলতে পারছো, অপমান করতে পারছো? তো এই যে ঘামন্ড দিদি, তোমাকে একটা কথা বলছি, তোমার মেয়ে যেমন প্রত্যেকটা ভিউয়ার্সদের সন্তান সমতুল্য, তেমনি প্রত্যেকটা ভিউয়ার্স কিন্তু তোমার মেয়ের মা, কাকিমা, জেঠিমা, মাসি, দিদি সমতুল্য। সে কিভাবে এত ছোট বয়সে পাকা পাকা কথা পিঞ্চ মেরে কিভাবে বলতে হয় শিখলো? তোমার কাছ থেকে শিখেছে নাকি পুরোটাই ছিল স্ক্রিপ্টেড যে আমি ভিডিও চলাকালীন তোর কাছে যাব আর তুই এই কথাটা ভিডিওর মধ্যে বলবি, যাতে বলাকে বলাও হবে আর বাচ্চা মেয়ে তো কি বলতে কি বলেছে যেই কারণে সেটাকে নিয়ে কোনো রকম কোনো কথাও হবে না, তাই তো? নাহলে তুমি ওই জায়গাটা এডিটিং কেন করলে না? বাচ্চা মেয়ে নাই বলে ফেলেছে, তুমি তো একজন বড় ধেরে, তুমি বললে ধেরে কথাটা, তো তুমি কেন সেই জায়গাটা এডিটিং করে বাদ দিয়ে দিলে না? মেয়ের জন্য সবার সামনে বিচার চাইলে কেন সন্তান সমতুল্য একটা মেয়েকে ছোট বড় কথা ইনস্টাগ্রাম তথা এফবি তথা ইউটিউবে বলা হচ্ছে, যেই কারণে তুমি তার ইনস্টাগ্রাম আইডিটা কিছুদিনের জন্য হয়তো হাইড করে রেখেছো। বাট তুমি যে সমস্ত মানে তোমার মেয়ে যে সমস্ত ভিউয়ার্সদেরকে যারা কিনা মা সমতুল্য, মাসিমা সমতুল্য, তাদেরকে অপমান করেছে, তার জন্য ওপেন ক্যামেরায় তুমি তোমার মেয়েকে একটা বারও শিক্ষা দিয়েছো যে তোমার এইভাবে আন্টিদেরকে অপমান করাটা উচিত হয়নি? ও একই ঘাটের জল খাওয়া তো তিনটে মানুষ, তো কি করে ভুলটা বুঝবে? পরের ভুলটা খুব ভালো করে বুঝতে জানে, পরের ধনে পোদ্দারি। এই কথাটা শুনেছো ঘামন্ড দিদি? যাদের জন্য আজকে লোকে চেনে এই ঘামন্ড, মানে উইথ যে আইডিটার নাম ওর, এই যে দিদিটাকে চেনে, যাদের জন্য, যেই ভিউয়ার্সদের জন্য, তারা যদি মন করে না কোনো হিরোকে জিরো বানিয়ে দেবে, আর জিরো থেকে না কোনো মানুষকে রাতারাতি হিরো করে দেবে। তাই নিজের ওভার কনফিডেন্স লেভেলটা একটু কমাও, কমাও। যেটা সত্যি সেটা নিয়েই মানুষ কিন্তু বলেছে, অহেতুক মিথ্যে মিথ্যে নিয়ে তোমাকে বলতে যায়নি। যে কথাটা বলতে যাচ্ছিলাম, সকাল 6টায় এসেছে বলে তার বিশাল প্রবলেম, কিন্তু বিকাল 4টের সময়ও কিন্তু তার বাড়িতে একজন ভিউয়ার্স এসেছিল, তাকে দরজা পর্যন্ত খোলেনি। হয়তো জানালা দিয়ে দেখতে পেয়েছে তার অচেনা কেউ আসে, বুঝতে পেরেছে এটা আমার কোনো সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স হবে, তো চলো দরজা খুলবই না। তার মানে কতটা নগণ্য, কতটা ছোট লোক মেন্টালিটির মানুষ হলে এইরকম ব্যবহার করতে পারে। বিকেল 4টে। দেখো আমরা কিন্তু এরকম অনেক কিছুই জানি, অনেক রকম আমাদের এখন অনলাইনে আসে, আমরাও কিন্তু তাদেরকে চিনি না, আমরা কিন্তু দরজা খুলে সেই জিনিসটা কিন্তু কালেক্ট করি তার কাছ থেকে। সেও তো আমাদের অনেক বড় ক্ষতি করলে করতে পারে, তাই না? এই যে ওনার মেয়ে 900 টাকার একটা প্রোডাক্ট অর্ডার করলো, দামটা বললো বলে মা চিরবিড়িয়ে উঠলো, বলিস না বলিস না বলিস না। তখন মেয়েটা বললো না এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আমি বলি 900 টাকা দাম কিসের জন্য একটা বললো। তো সেক্ষেত্রে এই যে যিনি দিতে এসেছিলেন সেও তো তাদের অচেনা ছিল, সেও তো তাদের ক্ষতি করলে করতে পারতো, বাট তার ক্ষেত্রে দরজাটা খোলা হলো, কারণ কি তার কাছ থেকে একটা জিনিস আমার পাওয়ার আছে। বাট ভিউয়ার্স তাদের কাছ থেকে তো আমি ভিডিও দিয়ে ইনকাম করে নিচ্ছি, বাড়িতে এসে আমার কি পাওয়ার আছে? কিছু তো পাওয়ার নেই। তাই এদের অকাতটা চিনিয়ে দেওয়াটাই হয়তো বেটার। তাই কিন্তু এই ঘামন্ড এ কিন্তু এইভাবে ব্যবহার করে ভিউয়ার্সদেরকে তাদের জায়গাটা বুঝিয়ে দিয়েছে। আমি ভিউয়ার্সদেরকে হাত জোর করে বলবো, তোমরাই পারো, অ্যাকচুয়াল যারা ব্লগার হওয়ার যোগ্য তাদেরকে সেই জায়গাটা দাও। আর যারা নিজেদেরকে বিশাল বড় একটা কিছু মনে করে শুধুমাত্র নাম কামিয়ে নিয়েছে উপরিউক্ত অভিনয় করে, তাদেরকে চিনতে পেরেছো এই মুহূর্তে, তাদেরকে আমি বলবো মানে এইভাবে নমস্কার করে বেরিয়ে এসো। বুঝতে পারছো আশা করছি কি বলতে চাইছি? আজকে তিলোত্তমার সাথে বিচার করা হলো, তিলোত্তমার মা বাবা যে বিচার চাইছে সেই বিচারের জন্য আমরা প্রত্যেকটা চেনা অচেনা মানুষ কিন্তু রাস্তায় নেমেছিলাম, ভিডিওর মধ্যে প্রতিবাদ জানিয়েছিলাম। যেই যেই জায়গায় যেই যেই দিন যেই যেই জিনিসগুলো করার কথা বলা হয়েছিল আমরা কিন্তু প্রতিটাতে না হলেও কিছুটাতে কিছুটাতে সামিল ছিলাম। সেখানেও কিন্তু আমরা জানতাম না তিলোত্তমা ঠিক কোন জায়গায় থাকে, তার বাড়ি কোন জায়গাটায়, তার সাথে কোনোদিনও দেখাও হয়নি, কোনো চেনা পরিচিতও ছিল না, সে একজন অচেনা মানুষ। তারপরেও কিন্তু তার জন্য যতটুকুনি পারা যায় আমরা কিন্তু রাস্তায় নেমে করেছিলাম। অনেক অনেক হাজারে হাজারে লাখো লাখো অচেনা মানুষ।
সেক্ষেত্রে এখানে কি বলা হচ্ছে যে অচেনা মানুষ সে তো দানব আকারেও আমার বাড়িতে আসতে পারে, দানব আকারেও আসতে পারে। আর এই অচেনা মানুষগুলোর কাছে তুমি তোমার সমস্ত বাড়ির মানে প্রাইভেট বিষয় যখন তুলে ধরছো, তখন সেই বিষয়টাতে যখন টাকা ইনকাম করে দামি দামি প্রোডাক্ট, দামি দামি খাবার দাবার খাচ্ছ, তখন গলা দিয়ে নামছে, তখন কাঁটা হয়ে বিঁধছে না যেগুলো তো অচেনা মানুষের দেওয়া ভিউজের টাকা, এইগুলোতে এতটা সুখ হয়তো আমার হজম হবে না, তখন তোমার মান সম্মানে বাজছে না। জানো তো বন্ধুরা, একটা কথা আছে, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আর দেখেছো 2 থেকে 3 দিনের মধ্যে 4 থেকে 5 হাজার সাবস্ক্রাইবার কিন্তু ডাউন হয়ে গেছে। কি কারণে? মানুষ বুঝতে পেরে গেছে কোথায় তিলোত্তমা, তিলোত্তমার যেই ঘটনা ঘটছে সেখানে তার বিন্দু মাত্র দোষ ছিল না। এখানে বাচ্চা মেয়েটিকে নিয়ে যেই কথাটা বলা হচ্ছে, আর বাচ্চা মেয়ে কাকে বলছি, কি কারণে বাচ্চা মেয়ে বলছি, যেই মেয়ের মধ্যে এই সেন্স চলে এসছে যে পিঞ্চ মেরে কথা বললে ঠিক গিয়ে কোন জায়গাটায় লাগবে, সেই মেয়ে আর যাই হোক বাচ্চা মেয়ে কিন্তু কখনো হতে পারে না, কখনো হতে পারে না। সেক্ষেত্রে সেই ঘটনার জন্য তার মা সম্পূর্ণ দায়ী, তার মা এই পরিস্থিতি তৈরি করেছে। সেখানে কোথায় তিলোত্তমা আর কোথায় এই তার মেয়ে। তাই বলছি তিলোত্তমার সাথে এই ভিডিও কেন, এইরকম নোংরা মেন্টালিটির ভিডিও যারা বানায় তাদের মুখে যেন না তিলোত্তমার সাথে কখনো কোনো কারোর তুলনা না শুনি। কারণ তিলোত্তমার সাথে যেই ঘটনা ঘটেছে সেটা সত্যিই চোখে দেখা যায় না, কিন্তু এক্ষেত্রে মা ইচ্ছা করে মেয়েকে controversy র মধ্যে টেনে আনলো, নাহলে কিন্তু ওই যে বারবার বলছি ভিডিওটা এডিট করে দিলেও কিন্তু পারতো। এই যে আগের দিনের একটা ভিডিও, আমি যেহেতু 3-4 দিন ভিডিও দিইনি তাই প্রত্যেকটা ভিডিও থেকে অল্প অল্প কথা তোমাদের বলছি, নেক্সট ভিডিও আরও আনবো। রোবটের মতো করে ভিডিওতে কথা বলে গেল, অনেকে হয়তো ভাবছে স্ক্রিপ্টেড, অনেকে আবার ভাবছে হয়তো রঙ্গ করে। আমি তো বলবো রঙ্গ করে বলেছে। ওই যে রোবটের মতো কথা বলার স্টাইল, এই মহিলা কথার ছলেই কিন্তু এতদিন এত এত মানুষকে নিজের দিকে টেনে রেখেছিল। বাট যেই কথাটা বলতে চাইছিল যে এতদিন ধরে তো আমি এই কথাটাই বলতে চাইছিলাম হাত জোর করে যে আমার বাড়িতে কেউ আসবেন না, শুধুমাত্র তোমাদের পয়সাটা আমাদের ভালো লাগে, আর কিছু ভালো লাগে না। সেক্ষেত্রে তোমাদের পয়সা ওই ভিডিওর মাধ্যমে হয়ে যাচ্ছে, বাড়িতে এসে আমাদের হয়তো ডিস্টার্ব করবে না। আমরা ভিআইপি মানুষ, ভিআইপির থেকেও যদি কেউ ওপরে থাকে আমরা সেই লেভেলে থাকি, তাই আমাদেরকে ডিস্টার্ব করবে না। আমি বুঝি না, বন্ধু বন্ধু বন্ধু, আমরা জানি বন্ধুরা, হ্যালো গাইজ তোমরা কেমন আছো, আমরা কি সিঙ্গেল কাউকে এইভাবে বলি? কারণ আমাদের ভিডিও একের অধিক, হাজারের অধিক ভিডিও দেখে। আর এখানে আমাদের তো ছোট আইডি, ওদের তো বড় বড় আইডি, মানে 50,000 60,000, সেখানে বন্ধু মানে একজন বলতে গেলে যে বন্ধু বলে, আর একের অধিক বলতে গেলে যে বন্ধুরা কথাটা বলে, এই সেন্সটা যার মধ্যে নেই, হ্যাঁ তার কাছ থেকে তোমরা যারা ভিউয়ার্স তারা কি শেখো, কি দেখো, কি দেখো বলো তো? আসলে কি জানো তো, অনেকে আছে ভালোবাসায় পাগল, অনেকে আছে দীর্ঘদিন দেখছে, তার এই রূপ দেখার পরেও কিন্তু তাকে সাপোর্ট করে গেছে। বাট এক্ষেত্রে বিষয়টা পুরো খোল্লাম খুল্লা হয়েছে, যেই কারণে সবার টনক নড়ে গেছে ভিউয়ার্সদের, যেই কারণে আনসাবস্ক্রাইব করতে কিন্তু বাধ্য হয়েছে।
এই যে রোবটের মতো কথা বলা, এটা কোনো রকম <clears throat> কোনো কিছু স্ক্রিপ্টেড নয়, এটা ভিউয়ার্সদেরকে ব্যঙ্গ করে বলা হলো, ব্যঙ্গ করে বলা হলো। স্বামী স্ত্রী দুজনে মিলে বললো যা করেছি বেশ করেছি, ঠিক বলেছি, মেয়ে জ্বলন পূরণ ছাই চারিদিকে ধোয়া, এইভাবে ভিউয়ার্সদেরকে পিঞ্জ মারা। নিজের ভুলের জন্য একটা ক্ষমা নেই, অথচ সন্তানের জন্য বিচার, তোমার সন্তানের বিচার কে করবে? আইন আদালত করবে। যাও তো তুমি এই বিষয়টাকে নিয়ে আইনের দ্বারস্থ হও, দেখবো আইন তোমাকে কি বিচার দেয়। তুমি বিচার চেয়েছো না, এটা কোনো বিচারের জায়গা নয়। দোষ করেছো, তার জন্য তোমাকে তোমার ভিউয়ার্সরা তোমার আসল জবাবটা, মোক্ষম জবাবটা দিয়ে দিয়েছে। সেক্ষেত্রে নিজের ভুলটা না সবার সামনে আগে মানে স্বীকার করতে শেখো, তারপর ছোট বড় কথা বলবে যে তোমার ভিউয়ার্সদের কল্যাণে তোমার নুনের বাটি থেকে তেলের বাটি সমস্ত কিছু নাকি হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এইরকম নিচু মানসিকতার মানুষদের ভিডিও না দেখ, মানে যাতে তোমরা না দেখো সেটাই তোমাদেরকে সাজেস্ট করব। এরকম অনেক ছোট ছোট ব্লগার আছে যারা সত্যিই ভদ্রভাবে ভিডিও বানায়, কিন্তু তাদের ভিউজ নেই, কারণ তাদের নাম পরিচিতি হয়নি। তাদেরকে তোমরা সাপোর্ট করো। এদের মতো অহংকারী মানুষদের আসল অকাতটা কিন্তু দেখাবার একটাই রাস্তা আছে, সেটা হচ্ছে ভিউয়ার্সদের ভিডিও না দেখা, এবং আর একটা জিনিস যেটা তোমরা করেছো সেটা আরো অতি মাত্রায় করা, তাহলেই কিন্তু সে তার আসল জায়গা বুঝতে পেরে যাবে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কোথায় তিলোত্তমা, কোথায় এই নোংরা মেন্টালিটির মা মেয়ের চিন্তাধারা। তো তোমরা ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও নিয়ে আবারও খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।